নমস্কার, আমি আবির চ্যাটার্জি, আপনারা দেখছেন আমার চ্যানেল ACH miscellaneous solution. আজকে class 11-এর জটিল রাশির একটা প্রশ্নকে কিভাবে A+iB আকারে প্রকাশ করা যায় সেটা নিয়ে আলোচনা করব। তাই প্রবলেমে চলে যাই। সমস্যাটা হচ্ছে 1 upon 1 minus cos theta plus 2 i cos theta, একে আমরা কিভাবে A+iB আকারে বা A-iB আকারে প্রকাশ করব। ঠিক আছে, তাহলে প্রথমে কি করলাম, যেহেতু A+iB হরে আছে তাহলে লবে গুণ করে দিলাম ওপর নিচে একই জটিল রাশি দিয়ে 1 minus cos theta minus 2 i sine theta দিয়ে ওপর নিচেকে গুণ করে দিলাম। ঠিক আছে, এবার ওপরটা যা আছে তাই রইল, 1 minus cos theta minus 2 i sine theta, এটা লব। আর হরে কী হবে, A+iB into A-iB, তার মানে a square minus b square, সেটাই লেখা হয়েছে 1 minus cos theta whole square minus 2 i sine square sine theta whole square. ঠিক আছে, এবার ওপরটা একই রেখে দিলাম, 1 minus cos theta minus 2 i sine theta by 1 minus cos theta whole square, R 2 i sine theta মানে কি 4 i square sine square theta, তাহলে I square minus one, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গিয়ে কী হয়ে গেল 4 সাইন স্কোয়ার থিটা। ঠিক আছে, এইবার আমরা 1 মাইনাস কস থিটাকে আমরা কীভাবে লিখলাম না, এটাকে আমরা সাবমাল্টিপলে অংশকোণে লিখে দিলাম 2 sine square theta by 2, R sign থিটাকে কী লিখলাম, যে ফর্মুলাটা আমরা জানি যে মাল্টিপল থেকে সাবমাল্টিপলে কী আসে, গুণিতক কোণ থেকে অংশকোণে sine theta equal to 2 sine theta by 2 cos theta by 2। ঠিক আছে, তাহলে ওপরটা লবটা কী হলো 2 sine square theta by 2 minus 4 i sine theta by 2 cos theta by 2, আর ঠিক হরটা একইভাবে সেই সাবমাল্টিপলে ভেঙে দিলাম 2 sine square theta by 2 তার হোল স্কোয়ার হলে কি 4 sine to the power 4 theta by 2 plus 16 sine square theta by 2 cos square theta by 2। ওই সাইন থিটা বাই টুকে আমরা কী করে দিলাম, 2 sine theta by 2 cos theta by 2 করলে তার হোল স্কোয়ার করে বাঁদিকে 4 4 16 হয়ে গেল, আর ডান দিকটা হলো sine square theta by 2 cos square theta by 2। ঠিক আছে, এবার লব থেকে আমরা 2 sine square theta by 2 common নিলাম, তাহলে লবে কী থাকছে 1 minus 2 i cot theta by 2, sine sine কেটে গিয়ে কস থিটা বাই 2 বা সাইন থিটা বাই 2 হয়ে গেলে কট থিটা বাই 2। ঠিক আছে, আর হরে 2 sine square theta by 2 common নিলে কী পড়ে থাকছে 2 sine square theta by 2 plus 8 cos square theta by 2। ঠিক আছে, সমান সমান লব কী রইল 1 minus 2 i cot theta by 2 by 2 sine square theta by 2 8 cos square theta by 2। এবার লবটা একই রেখে দিলাম 1 minus 2 i cot theta by 2, R 2 sine square theta by 2 মানে কি আবার চলে এলাম অংশকোণ থেকে গুণিতক কোণে 1 minus cos theta plus 4 into 2 cos square theta by 2 মানে 1 প্লাস কস থিটা।
সমান সমান one minus two i cot theta by two, লব যা আছে তাই রইল, হরে কী হলো? One minus cos theta plus four into four cos plus four cos theta। তাহলে one minus two i cot theta by two by চার একে পাঁচ প্লাস থ্রি কস থিটা। তাহলে এটা কী হলো? One minus one by five plus three cos theta, R minus beta কী হবে? Two by five plus three cos theta into i। এটাকে যদি এ প্লাস বি আকারে লিখতে হয়, তাহলে এটা কী লিখতে হবে? One minus five plus three cos theta plus লিখে তবে ভেতরে মাইনাস দিয়ে minus two by five plus three cos theta into i লিখলে হয়ে যাবে, ঠিক আছে? এটা এভাবে লিখলেও হবে, প্লাস দিয়েও লিখতে পারেন, কোনো অসুবিধে নেই। তাহলে খুব সহজেই এটাকে আমরা এ প্লাস আইবি বা এ মাইনাস যেটা খুশি সাজাতে পারলাম আমরা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনে প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা আপনাদের কাছে একদম প্রথমে যায়। Thank you.